তুমি কি পড়াশোনা করো?
করতেছি, সামনের বছর হেফজত দেওয়া বলে চিন্তা ভাবনা করতেছি।
আলহামদুলিল্লাহ। হেফজ দেবেন, কিন্তু বিপদ একটা আছে। কিন্তু সাধারণ
হুম
11 পাড়ার হাফেজ হয়ে গেছে।
হাফেজ এরা দুষ্টামি করে, এদের কার্যকলাপ ভালো না।
হুম
তার কারণ হলো এরা তো কোরআন মজিদ বোঝে না, ওই শুধু মুখস্থ করে রেখেছে।
হুম,
এই জন্য একে আপনি হেফজ করার পরে যখন একে আলেম তৈরি করবেন, তখন আল্লাহর রহমতে খাঁটি মানুষ হবে।
অর্থ জানে না।
বর্তমান যে শিক্ষা ব্যবস্থা এত খারাপ, মানে মুসলিম থাকাই কষ্টকর হচ্ছে, যে এই
হুম
হুম,
মাদ্রাসার বইতেই মুসলিম থাকা কষ্টকর হচ্ছে, আর জেনারেলের ব্যবস্থাটা কি?
হ্যাঁ হুম।
খুব টেনশনে আছি যে বাচ্চা কিভাবে মানুষ করবো।
ওই যে ক্লাস সিক্সতে যে গল্পটা লিখেছে হাই স্কুলে, যে শরীফ থেকে শরীফা,
ওটা ওটা সেভেনে।
এই গল্পটা লিখেছে যে ও মহিলাদের সাথে মেয়েদের সাথে থাকতো, কিন্তু কিছু বললেই হবে না। আসলে পুরুষ মানুষ, সে পুরুষের সাথে সঙ্গ দিয়ে থাকবে কেন? তো না, ওর না বলা যাবে পুরুষ, না বলা যাবে মহিলা। তাহলে এটা নাস্তিক ভাবে তৈরি হচ্ছে না বাংলাদেশ? বাচ্চাদের যদি এখন এইভাবে গড়া হয়, বাচ্চারা যদি এইভাবে শেখে, তো এইসব বাচ্চারা কি হয়ে যাবে?
সব একটা বিধের পরিকল্পনা, কোন কায়দায়
বিধর্মীদের পরিকল্পনা সে তো অবশ্যই, আর তাদের ফাঁদে তো আমরা পা দিচ্ছি।
কোন কায়দায় মুসলমান। হুম।
হুম।
ও যদি বাইরে থাকতে পারে তাহলে আপনি হেফজের পরপরই আপনি কমিতে দেবেন।
কমই নাস্তিক।
কি বলছে কমি?
হ্যাঁ বলছে,
আপনি কাদের কথা বলেছি জানেন?
ও আর কমই নাস্তিক।
এমনি বুঝেই বলেন আমাকে।
এই কমই যারা পড়ে না, প্রথম কমই যখন পড়তে দেবে তখন কোরআন ডাইরেক্ট কোরআনের অর্থ সহ সূরা পড়াবে, সূরার অর্থ সহ মানে শিখবে।
হুম হুম।
শিখুর পরে যখন 1-2-3 বছর হয়ে যাবে, 1-2 বছর হবে, ওকে মুখ বেজে নিয়ে শিখবে। আলাদা ট্রেনিং পুলিশের মতন করে। ওকে তো সার্টিফিকেট, ওকে সার্টিফিকেট মুখ। এবার এমনভাবে মুখ বাজাবে আর এমনভাবে মুখ বাজিয়ে মুখ বেড়ুনি শিখবে, এ সাধারণত সচরাচর মানুষ ওকে মুখের কাজ কেউ পারবে না। এবং এই এমনভাবে শিখতে হবে, এই হুজুরকে দেখলি যেরকম ওই দাঁড় কুমড়ো, ওই হুজুররা এর গা দেখলি সে এক দাঁড় কুমড়ো সে খারাপ আচরণ করবে।
আচ্ছা, বর্তমানে
এখন আমি একটু বলিনি,
জি,
এইবার কওমি কয়েকটা ছেলে আমাকে নিজস্ব ছেলে আছে,
হ্যাঁ,
তার কারণে বাসা তোর তো আমাকে ছেলে পেলে। আমি এই একটা কথা শুনেছি, তোমাকে প্রথম গিয়ে এই পড়ায় তারই পর কি তোমার এই সমস্ত শিখুই? সত্যি কথা বলবা। বলতে কাকু আপনার কথার সাথে কিছু মিল আছে। তাতে আমি বললাম যে প্রমাণ আছে।
আপনি যদি খাঁটি আলেম করতে চান, আমি দলাদলি নিয়ে কথা বলতে চাচ্ছি না, আপনি যদি খাঁটি আলিম করতে চান তাহলে আপনার কি করতে হবে? কোরআন মাজিদ, হাদিস এগুলো ভালো শিক্ষা যে নেবে সেই তো খাঁটি আলেম হবে।
হুম
তাই একমাত্র সম্পূর্ণ শিক্ষা আলেমের মধ্যে যদি আপনি চিন্তা করেন সেটা কমের মধ্যে আছে। আর আলিয়া মানে বর্তমান শিক্ষা তো দুটো, একটা হলো আলিয়া আর একটা হলো কওমি।
হুম। কমে একটা আলিয়া। হুম
কওমি যখন একজন মুফাসসির হয়, মানে কোরআন মাজিদের তাফসির বিশেষজ্ঞ যিনি, তিনি তো একজন মুফাসসির।
হুম হুম।
তা আলিয়ার একজন মুফাসসির, সে কোরআন মাজিদের সম্পূর্ণ সূরা শিখে মুফাসসির হয় না, একমাত্র সম্পূর্ণ সূরা শিখে মুফাসসির হয় কওমিতে। আর আপনি যেটা বলছেন যে মুখ বাজানো, মুখ বাজানো বলতে সে বক্তব্য দিতে পারবে, এইটাই তো বোঝাতে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো বক্তব্য দিতে পারা তো খারাপ না। আপনি যখন একজন আলেম হবেন, এইবার কিন্তু আপনার দায়িত্ব হলো যে দাওয়াত দেয়া।
খারাপ না তবে।
যেমন দেখেন, এই যে আমি কথা বলতেছি আপনার সাথে, এই যে ইসলামের কথা বলতেছি, এটা একটা দাওয়াত।
হুম।
তাহলে এই যে দাওয়াতটা যদি আমি ইসলামের কথা বলতে চাই, আমার যদি ইসলামিক জ্ঞান ভালোভাবে না থাকে, তাহলে তো আমি এই দাওয়াতটা দিতে পারবো না।
না।
তাহলে এইবার আমার বক্তব্য যদি দেওয়ার মানে যোগ্যতা না থাকে, আমি যদি এই বিষয়ে না শিখি, তাহলে তো আপনাকে সেইভাবে আমি বোঝাতে পারবো না।